আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
সিউড়ির সার্কিট হাউসে জেলার সামগ্রিক উন্নয়ন ও সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। বৈঠকে উপস্থিত ছিলেন এসআরডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, জেলা শাসক বিধান রায়, অতিরিক্ত জেলা শাসক, জেলার বিভিন্ন বিধায়ক, প্রশাসনিক আধিকারিকরা। এদিনের বৈঠকে সাম্প্রতিক অতিবৃষ্টির কারণে রাস্তাঘাট, বাড়িঘর, ফসল সহ বিভিন্ন ক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি তিলপাড়া ব্যারেজের পরিস্থিতি নিয়েও গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হয়। বৈঠক শেষেই নেতৃবৃন্দ, প্রশাসনিক আধিকারিকরা জানান, জেলার সমস্যাগুলি দ্রুত সমাধান করতে এক যোগে কাজ চালানো হবে।
শস্য বিমা যেহেতু অনেক ধান ফান নষ্ট হয়ে গেছে, তো কিছু বাঁধ নষ্ট হয়ে গেছে, যেমন মেন হচ্ছে তোমার লাভপুর, নলহাটি, এগুলো তোমার ওই বাঁধ ফান নিয়ে আলোচনা হলো। প্লাস ধান চাষিরা যাতে ন্যায্য মূল্যে যাতে ধান নষ্ট হয় তারা যেন পয়সাটা পায়। তিলপাড়া ব্রিজ নিয়েও আলোচনা খুব তাড়াতাড়ি দিন পনেরো হয়ে যাবে।
বিশেষ করে এই যে জল বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার ফলে যে বাঁধ ভেঙে গেছে, অসুবিধা হয়েছে মানুষের, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য ডিএম সাহেব ডেকেছিলেন। মিটিংটা ডেকেছিলেন, তাতে এমএলএরা সবাই ছিলেন, এসআরডি চেয়ারম্যান ছিলেন। স্বাভাবিকভাবেই এখানে বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও ছিলেন। বিশেষ করে শস্য বিমা, যে কেউ পাঁচশো টাকা পাবে, কেউ পাঁচ মানে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবে, অ্যাসেসমেন্ট যা হবে সেটার ভিত্তিতে যেন হয় এবং অ্যাসেসমেন্টটা যেন সঠিকভাবে হয়, সুন্দরভাবে হয়, সেই বিষয়টাই আলোচনা হয়েছে। এবং আরেকটা হচ্ছে ব্রিজের যে অবস্থাগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা হয়েছে। তিলপাড়া ব্যারেজটা যা ওরা কথা বললেন আধিকারিকরা, তাতে ওরা টাইম বলছেন যে দশ দিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে। এই বিষয়গুলি আলোচনা হয়েছে, মুখ্যত এই বিষয়।
আচ্ছা, যে জেলায় এমনি ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে বা কোন বিধানসভায় ক্ষয়ের পরিমাণ, ক্ষতির পরিমাণটা বেশি, এমনি মোটামুটি কোনো সার্বিক রিপোর্ট কি পাওয়া যাচ্ছে?
না, সেগুলো অ্যাসেসমেন্ট হচ্ছে না, সে না এখনই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আর একটা জিনিস, কালকে মুখ্যমন্ত্রী বর্ধমানের সভা থেকে বললেন যে বর্ষায় যে মাটির বাড়িগুলো ভেঙেছে সেগুলো আলাদা করে তৈরি করে দেওয়া হবে এবং এমএলএরা সেই লিস্ট জেলা শাসককে দেবেন।
সেগুলো আলাদা করে তো
তো সেটা কবের মধ্যে বা আজকে কি কোনো লিস্ট জমা পড়লো বা?
সেগুলো না, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেই বিষয় নিয়ে মানে কার্যকরী ভূমিকা গ্রহণ করা হচ্ছে।
বলছি ব্যারেজের ওপর দিয়ে কি যান চলাচল হবে না সাইডে নতুন রাস্তা করা হবে?
হ্যাঁ,
ব্যারেজের উপর দিয়ে কি যান চলাচল হবে?
না, ব্যাপার হচ্ছে যে সাইডের স্যার ডিএম সাহেব বললেন যে সাইড দিয়ে রাস্তা করতে গেলে ওটা মানে ইরিগেশন ডিপার্টমেন্টকে একটা নো অবজেকশন দিতে হবে সাইডের মধ্যে। আর মোটামুটি যে যেভাবে হচ্ছে ওরা বললেন আমরা ব্রিজটা কমপ্লিট করে দেবো।
যেগুলি বেশি আলোচিত হয়েছে সেগুলি হচ্ছে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে আরো বেশি করে কিভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে প্রত্যেকটি আমাদের বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান করতে হবে, সেটা নিয়েও আলোচনা হয়েছে। এই আলোচনা আগেও হয়েছে, আজকেও হয়েছে, যাতে মানুষ সেখানে আপামর জনসাধারণ আসেন এবং তাদের মনের কথা বলতে পারেন এবং তাদের মিলিতভাবে প্রত্যেকটি বুথ এরিয়ার মধ্যে কি সমস্যা সেই কাজের তালিকা তাদের তৈরি করতে পারেন এবং তার সাথে আরো মানুষজন ফুটফল যাতে বাড়ে সেইটি। তার সাথে সাথে আমাদের ডেভেলপমেন্টাল যে সমস্ত প্রসেস, বিশেষ করে এবারে আমাদের যেটা অভিজ্ঞতা হলো, গত পুরো পনেরো কুড়ি বছরে এই অভিজ্ঞতা আমাদের হয়নি। অতিবর্ষণজনিত কারণে আমাদের কোথাও কোথাও ইনান্ডেশন লাইক অর্থাৎ বান বন্যাজনিত বা ইত্যাদি, বা কোথাও ওয়াটার লগিং, জমা জলের যে বিষয়, এগুলি আমাদের আলোচিত হয়েছে। সেখানে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে আমাদের এই সমস্ত অতিবর্ষণজনিত কারণে যেগুলি আমাদের মাটির বাড়ি যেগুলি ভেঙে গেছে, যে বাড়িগুলি ভেঙে গেছে সেগুলি তালিকা তৈরি করতে বলেছেন। সেই তালিকা আমরা অলরেডি আমাদের সবাইকে বলে দিয়েছি, তালিকা তৈরি হবে। আমাদের রাস্তাঘাট কিংবা আমাদের ব্রিজ কালভার্ট সেগুলি কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলি নিয়ে আলোচনা হয়েছে। আমাদের যে বাংলা শস্য বীমা যোজনা, সেই বাংলা শস্য বীমা যোজনা যেটা যে কাজ শুরু হয়েছে সেগুলি নিয়ে আলোচনা হয়েছে। আমাদের তিলপাড়া ব্যারেজ বা অন্যান্য ব্যারেজের অতিবর্ষণজনিত কারণে যেগুলি হয়েছে সেগুলি হয়েছে। আমাদের পিএইচইর যে জলের যে বিষয়গুলি, আমাদের টাইম টু টাইম যেগুলি যার অগ্রগতি বা ইত্যাদি সেগুলি নিয়ে হয়েছে। আমাদের রাস্তাঘাট যেখানে যেখানে খারাপ হয়েছে তার পুনর্নির্মাণ বা ইত্যাদি নিয়ে হয়েছে। ইতিমধ্যেই আমাদের কাছে ইনস্ট্রাকশন চলে এসছে যে বাড়ির লিস্ট আমাদের পাঠাতে হবে, বিশেষ করে এই অতিবর্ষণজনিত কারণে। আর রাস্তাঘাটের লিস্টও আমাদের পাঠাতে হবে যেখানে অতিবর্ষণজনিত কারণে আমাদের নষ্ট হয়ে গেছে। এছাড়াও আমরা এছাড়াও আমাদের আরও কিছু বিষয় আছে যে আমাদের আইডব্লিউডি অর্থাৎ ইরিগেশন ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট, তাদের তাদেরও কিছু ছোট ছোট ব্রিজ কালভার্ট এরকম আছে, সেখানে কিছু কিছু জায়গায় তারা মেরামতির কাজ করছেন, সেগুলিও আমাদের যাতে গোচরে থাকে তাদেরকে বলা হয়েছে যে তারা আমাদেরকে দেবেন সেগুলি ইত্যাদি। তিলপাড়া ব্যারেজের যে কাজটি হচ্ছে তার অগ্রগতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে ভাবনা পরিকল্পনা এটা চলছে, আমাদের দপ্তর করছে, তার অগ্রগতি এবং আগামী দিনে তার কবে আমাদের যে ব্রিজে এখন আপনারা জানেন যে আমাদের রেস্ট্রিকশন একটা আমরা করেছি ওখানটায়, আমরা ট্রাফিক ডাইভারশন করেছি। সামনে যেহেতু পুজো আছে, সুতরাং আমরা আশা করব যে তিলপাড়া ব্যারেজের যে মেরামতির যে কাজটা হচ্ছে এটা পুজোর আগে শেষ হবে এবং আমরা ব্রিজের স্ট্রেংথ বুঝে স্ট্রেংথ বুঝে অর্থাৎ কতটা জোর নিতে পারবে, ঠিক আছে, সেইটা বুঝে আমরা এখান থেকে সেভাবে গাড়ি চলাচল।
সোনার গহনায় গল্প বলে যাওয়া,
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।